বন্ধুরা এই নিচের ছোট বাচ্চার ভিডিওটি দেখুন তারপরে শেষে আমি কিছু বলছি তোমার আব্বু যে আল্লাহর কাছে চলে গেছে আমি কি আর তোমার আব্বুর সাথে দেখা করতে পারবো না আমার আব্বু তোমার কি হয় না না ভাইয়া আমার দেখা করতে চাও হ্যাঁ আমি যদি তোমার আব্বু কে মোবাইল দিয়ে কল দেই তাহলে কি তোমার আব্বু আসবে না আর কোথ থেকে আসবে না যে আল্লাহর থেকে আল্লাহর কাছে কেউ গেলে আসতে পারে না আমরা আসতে পারবো

তুমি যা জানি নিতে চাবা পাপা আমি কিনে দিব আমি যা যা নিতে চাইবো তুমি পাপা কিনে দিবা তাই আমি আমার আব্বুর কষ্ট পাইতাম না হ্যাঁ না তোমাকে তো এখন কি করতে হবে তাও তুমি কষ্ট পাইও না তাও আমি কষ্ট মানে তুমি আমাকে এত কিছু কিনে দিবা তাও আমি কষ্ট পাইতাম না কষ্ট পাইও তো কোনো কারণ নাই আমি তো আছি এই তো ছোট বাচ্চা এত সুন্দর করে কথা বলে মন জুড়িয়ে যায় সবাই বলে আমি নাকি তোরে শিখা দেই এখানে মা বো আব্বা ও আব্বা তুমি না বলছো তুমি আমার বাবা তো তুমি এই যে বাবা ডাকছো তুমি আমার কাছে আসো না কেন বাবা হ্যাঁ এই যে আসলাম এই হাসছো হ্যাঁ তুমি আমার বাবা হ্যাঁ তোমাকে এখন থেকে বাবা ডাকবো আচ্ছা বাবা কইবো না বাবা কে ডাকবো আব্বা তোমাকে আব্বা ডাকলাম ও শান্তি লাগে তো বন্ধুরা ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আর আপনার বন্ধুদের দেখা সুযোগ করে দিবেন